আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে ইজি বাইকের পাত্তি সেটিংটা দেখতেছেন আপনারা, এই ইজি বাইকের পাত্তি বাস কিভাবে আমরা দেই বন্ধু দেখতেই পাচ্ছেন। এই যে মিরাজ ভাই, মিরাজ অটো ওয়ার্কশপের মালিক, তো মিরাজ ভাই কীভাবে পাত্তি বাস দিতেছে আর কীভাবে অ্যাকুরেট সেটিং করতেছে বন্ধু দেখতেই পাচ্ছেন। এই মেন পাত্তি সেকেন্ড পাত্তি কিন্তু আপনার বাস দিয়ে নিছে। এখন ইন্ডিয়ান পাত্তি কিন্তু একটা এর ভিতরে ভরে দিছে, আর তারপরে যে পাত্তিগুলো আছে এগুলো কিন্তু অ্যাকুরেটভাবে সেটিং করতেছে। তো এই পাত্তি বাজের ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে সেটিং করতেছে। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, দেখলে অনেকটা আইডিয়া হবে আপনাদের। এই আইডিয়া অনুযায়ী অনেক কিছু আপনারা শিখতে পারবেন, করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মিরাজ ভাই, মিরাজ অটো ওয়ার্কশপের যে মালিক, উনি কিন্তু পাত্তি সেটিং শুরু করে দিয়েছে। আর এই পাত্তি সেটিংটা কিন্তু অ্যাকুরেটভাবে করতে হবে। অ্যাকুরেটভাবে করতে পারলে, আর মেন সমস্যা হলো আপনাদের যা বলতে চাই, পাত্তি আপনারা বাস কেন দিবেন? অনেকের পাত্তি দেখা যায় সোজা হয়ে যায়, এই সোজা হওয়ার কারণে কিন্তু এক সাইড কাইত হয়ে যায়। এক সাইড কাইত হলে তখন কিন্তু আপনার পোলট্রি খাওয়ার বা গাড়ি উল্টিয়ে যাওয়ার একটা ভয় রিস্ক থাকে। আর অনেক দেখা যায় অনেক সময় এ কারণে পাত্তি ভেঙে যায় আর চেসিসের উপর অনেক এক সাইডে চোট পড়ে। তো বন্ধুরা যে সাইড কাইত হয়ে যায় আপনারা কিন্তু আনুমানিক একটা ধারণা করে ওরকম আপনাদের যে কতটুকু পরিমাণ কাইত হয় ওই আন্দাজেই বাস দিতে হবে। গাড়ি যদি হালকা কাইত হয় তাহলে পাত্তিটা খুলে হালকা, শুধু বেশি না, হালকা হালকা করে বাড়ি দিবেন, তাতে কারণ একটা পাত্তি খুললে পরে আবার ফিটিং করলে কিন্তু অনেকটা পাত্তিটা হাই হয়ে যায়। তো বন্ধু দেখতেই পাচ্ছেন মিরাজ ভাই কিন্তু একটা ইন্ডিয়ান পাত্তি এটার ভিতরে ভরে দিল, ভরে কিন্তু এই যে ক্লামগুলো সুন্দর মতো ফিটিং করছে। জানি এই পাত্তির যে নেক্সট টাইমে যে পাত্তিগুলো জানি অ্যাকুরেটভাবে সবগুলা লেগে থাকে আর সেটিংটা জানি সমস্যা না হয়। তো বন্ধু দেখতেই পাচ্ছেন আমাদের এই পাত্তি সেটিং কিন্তু প্রায় হয়েই গেছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন। আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে। আর আপনাদের যাদের সমস্যা হয়, গাড়ি অনেক সমস্যা থাকে, ওই সমস্যাগুলো আমাদেরকে যদি বলেন আমরা ভিডিওর মাধ্যমে সলভ করে দিতে পারবো, দেখিয়ে দিতে পারবো কীভাবে কী করবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধু দেখতেই পাচ্ছেন আমাদের মিরাজ ভাইয়ের কিন্তু পাত্তি সেটিং করা একটু হয়ে গেছে, আর এই পাত্তিগুলো কিন্তু সম্পূর্ণ একইভাবে ফিটিং হয়েছে। তা আজ এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে, সে পর্যন্ত দেখতে থাকুন।